আরও ২১ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব। আরও ২১ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব। আরও ২১ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের তথ্য দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছেন সংস্থাটি। রোববার ৫ জানুয়ারি BFIU এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। হিসাব তলব করা সাংবাদিকরা হলেন দৈনিক Jugantor এর সম্পাদক সাইফুল আলম, বাসসের সিনিয়র রিপোর্টার শাহনাজ সিদ্দিকী, DBC নিউজের বার্তা প্রধান প্রণব সাহা, SA টিভির head of news Mahmud Al Faisal, সাবেক প্রধানমন্ত্রীর সাবেক deputy press secretary Hasan Zahid Tushar, independent টিভির বার্তা প্রধান মামুন আবদুল্লাহ, ইন্ডিপেন্ডেন্ট টিভির প্রধান সম্পাদক ও CEO M Shamsur Rahman, independent টিভির স্পেশাল করেসপন্ডেন্ট অনিমেষ কর, সমকালের সাংবাদিক রামপ্রসাদ, বাংলাদেশ প্রতিদিনের ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন রাসেল, বাংলাদেশ প্রতিদিনের উপসম্পাদক মাহমুদ হাসান, দৈনিক খোলা কাগজের সিনিয়র রিপোর্টার জাফর আহমেদ, দৈনিক জাতীয় অর্থনীতির সম্পাদক MG Kibria Chowdhury. Amader somoy.com ও আমাদের অর্থনীতির চিফ রিপোর্টার দীপক চৌধুরী, Ekushey টিভির head of input Akhil Kumar Poddar, Ekattor টিভির সাংবাদিক ঝুমুর বাড়ি, একুশে সংবাদ.কমের সম্পাদক জিয়াদুর রহমান, দৈনিক কালবেলার বিশেষ প্রতিনিধি আঙ্গুর নাহার মন্টি, my টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী, SA টিভির নির্বাহী পরিচালক রাশেদ কাঞ্চন এবং Ekushey টিভির সাংবাদিক রাশেদ চৌধুরী। BFIU এর নির্দেশনায় আরও বলা হয়েছে, হিসাব তলব করা ব্যক্তিদের সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফরম, KYC ও লেনদেনের বিবরণী ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ থেকে ৭ কর্মদিবসের মধ্যে BFIU-তে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে। ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মাধ্যমে টানা ১৬ বছরের আওয়ামী লীগের নজিরবিহীন দুঃশাসন ও স্বেচ্ছাচারিতার আবসান ঘটে।
এরপর নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আওয়ামী লীগ সরকারের অপকর্মের সহযোগী ও নানা অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িত এমন সন্দেহে বেশ কিছু পেশাজীবীদের ব্যাংক হিসাব তলব ও জব্দ করেন BFIU. তলব করা হিসাবগুলোতে সন্দেহজনক বা অস্বাভাবিক লেনদেন কিংবা অর্থ পাচার বা অনিয়মের কোনো প্রমাণ মিললে এসব হিসাবের তথ্য দুর্নীতি দমন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনীকে তদন্ত করতে দিয়ে থাকে BFIU.